তো সবশেষ আমরা রাজনৈতিক জীবন নিয়ে একটু যদি শুনতে চাই।
রাজনৈতিক জীবন কি, ওই যে এনসিপিতে ইয়েতে মানে কি ওই যে শ্রমিকে আর কি দেখতে গেছি ব্যাপারটাকে।
হুম, হুম।
আসলে কি রাজনীতিকে তো দূর থেকে খারাপ বলি, হ্যাঁ, আসলে একটা ভিতরে না যায় মানে না দেখে তো বলতে পারবো না। এই যে আমরা এখন কোথায় ইনোভা টক্সে আসছি, এখন দূর থেকে আমি ফেসবুকে হয়তো দেখছি ইনোভাটা, আরে কেমন যেন সেট, এটা যদি বলে দিলাম তাহলে তো হইলো না।
হুম। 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 হুম।
এখন আমি বলতে পারবো ইনোভার সেট কেমন, এটার পর্দা কেমন, এটার মাইক্রোফোন কেমন, ক্যামেরা কেমন, এটা বলতে পারবো।
হুম।
না দেখে তো বলা যায় না। সো এনসিপির ভিতরটা কেমন, এনসিপি হলো তরুণদের দল। এখানে রাজনীতি বলতে এই রাজনীতির কথা বললেন, আসলে দেশকে সেবা করে আমি অনন্য পর্যায়ে নিয়ে যাব, জাতির সেবা করে জাতির প্রত্যেককে আমি একদম বিল গেট বানাই দিব, হ্যাঁ, জাতিকে মুক্তি দিব, এগুলো আমি পারবো না। আলটিমেটলি এটা আমার পক্ষে পসিবল না। এটা বীর ওসমান হাদির পক্ষে হয়তো পসিবল ছিল, আমি নগণ্য মানুষ, এটা আমার পক্ষে পসিবল না। আমার পক্ষে চাঁদাবাজি করা পসিবল না, আমার পক্ষে রাজনৈতিক ক্ষমতা প্রদর্শন করে একটা বাড়তি সুবিধা নেওয়া পসিবল না। আমার বাড়িওয়ালা ভাড়া বাড়াইতে চাইতেছে, এই ভয়ে আমার গলা শুকাই যাচ্ছে। আমি তারে বলিও না যে আমি অমুক সাংবাদিক বা আমি অমুক রাজনৈতিক নেতা, এগুলো বলার তো দরকার নাই, কিন্তু আমি তো বলবো না তারে, কিন্তু সে আমার ভাড়া মনে হয় 1000 টাকা বা 500 বাড়াবার গলা শুকিয়ে যাচ্ছে, ঠিক আছে, এরকম। তো সেই ক্ষেত্রে আমার পক্ষে তো ওই যে কোটি টাকার মানে রাজনীতি করে ওই বড় অফিসারের কাছে যে এই আমি অমুক রাজনীতি করি, হ্যাঁ, এইটা না। আমি আসলে তাহলে কেন গেছি? আমি গেছি একটু দেখতে আসলে কিভাবে একটা সংগঠন ফর্ম হয়, আসলে একটা ফর্মের সংগঠন কিভাবে করে কাজ করে।
হুম, হুম।
আমি অনেক কিছু দেখছি ভিতরে, যেমন ওইটা একটা শ্রমিক উইং চালু করতে গেলে কি কি করতে হবে এখন আমি এটা বুঝি, এটা আমি এখন জানি।
হুম।
হ্যাঁ, শ্রমিক উইংয়ের কাজ কি হয়, দপ্তরগুলা কি কি হয়, আমি তো কিছুই জানতাম না।
আচ্ছা।
হ্যাঁ, এগুলো আমি এখন জানি। মানে আমি হচ্ছে অ্যাজ এ লার্নার গেছি। হ্যাঁ, এখানে আমি দেখবেন যে আমি হয়তো মিছিল করতেছি না এনসিপির হয়ে, আমাকে কখনো মিছিলে দেখছেন?
হুম।
কখনো মিছিলে নেন নাই। ফাটাই ফেলবো, কেটে ফেলবো, ছিঁড়ে ফেলবো, উদ্ধার করে ফেলবো বলি না। আমি এখানে একটা শিক্ষানবিশ, একজন রাজনীতিবিদ, মানে শিখতেছি আমি এখন, আমি আরো শিখতে চাই, এর বেশি কিছু না।